নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন কিন্তু সকাল 8টার মতো বাজে, আর আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালবেলা গরম গরম চা নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। অনেক দিন পরে আজকে কিন্তু আমি দুধ চা বানিয়েছি। এখন যেহেতু আমি একা, তাই আমার খেয়াল খুশি মতো কিন্তু সব কিছু করছি।
এই দেখো আমার অতিথি চলে এসছে বিস্কুট খাওয়ার জন্য। এই যে বিস্কুট। মা এইদিকে। প্রত্যেক দিন আসতে হবে।
সকালবেলা তো ওই ডগিগুলো রোজই আমার বাড়িতে চলে আসে বিস্কুট খাওয়ার জন্য, তো ওদেরকে বিস্কুট টিস্কুট খাইয়ে আমি কিন্তু এবার সকালে ব্রেকফাস্টটা বানাচ্ছি। দেখো একটা ডিম ছিল, এই ডিমটা কিন্তু মাঝখান থেকে ফেটে গেছে। তো ভাবলাম যে এই ডিম, এই যে এখানে পেঁয়াজ কলি গাজর সব সবজি দিয়ে আমি আজকে একটু ম্যাগি বানাবো। তো এই ম্যাগিটা খেয়ে নেবো আজকে সকালে, আর কিছু খাবো না। তো এখানে একটা মানে হেলদি একটা খাবার হচ্ছে এটা, সমস্ত রকমের সবজি দিয়ে ডিম দিয়ে। এই দেখো আমার ম্যাগি কিন্তু পুরো রেডি। দেখতে কিন্তু খুব ইয়াম্মি লাগছে। ওপরে একটু সস দিয়ে নিয়েছি আর সাথে কিন্তু শসাও কেটে নিয়েছি। তো এটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো সকালে ব্রেকফাস্ট করে দুপুরে রান্না টান্না করে আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি। আজকে কিন্তু দেখো দুপুরবেলা আমি শাড়ি পরেছি। তোমরা ভাববে এখন আমি একা একা কোথায় যাব। এই দেখো ব্যাগপত্র কিন্তু গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু আমি ঘর থেকে বেরিয়ে যাব। তোমরা অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি শেওড়াফুলিতে গঙ্গা স্নান করতে। তো সামনেই যেহেতু শিবরাত্রি, তো যার জন্য কিন্তু গঙ্গা স্নান করে নিজের মনকে শরীরকে সব কিছু কিন্তু শুদ্ধ করে আসতে চলেছি। এখন আমরা আছি নালিকুল স্টেশনে, আর এখানে দেখো কবিতাদি, পূজাদি আর এই যে টোকোদা, আমরা এই কজন মিলে কিন্তু যাচ্ছি গঙ্গা স্নান করতে। আর অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি তারা কিন্তু আজকে যায়নি কিছু বিশেষ কারণবশত। তো যাই হোক, আমরা এই কয়জনই যাচ্ছি। আর শাড়ি পরে যাচ্ছি এই কারণে, কারণ ওখানে স্নান করতে সুবিধা হয়, শাড়ি পরে এলে মানে জামা কাপড় চেঞ্জ করতে আর কি সুবিধা হয়, যার জন্য কিন্তু শাড়ি পরে যাওয়া। তো এখন আমরা আছি ট্রেনে, আর চারপাশে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
বন্ধুরা, এখন কিন্তু আমরা ট্রেন থেকে নেমে গেছি শেওড়াফুলি স্টেশনে। আর দেখো কত ভিড়, এখানে এলেই দেখা যায় যে কত লোক গঙ্গা স্নান করতে যাচ্ছে। তো আমরা কিন্তু অনেক বেলার দিকে এসেছি, এখন কিন্তু এই 2টো 10-15 নাগাদ বাজে। তো আমরা অনেকটাই বেলা করে এসেছি, দুপুর রান্না বান্না সেরে একবারে এসেছি যাতে কোনো রকম পিছু টান না থাকে। তো এখানে এসেও কিন্তু দেখছি প্রচুর ভিড় এখনও। আর স্টেশনে ওইদিকে দেখো বাজার রয়েছে, পাইকারি বাজার, ওখান থেকে সব আর কি বাজার করা হয়। আর এইদিকে আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে। এখানে এসে দেখছি দেখো বন্ধুরা কত লোক স্নান করছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও কিন্তু প্রচুর ভিড়। আর ওই দূরে দেখো ব্যারাকপুর দেখা যাচ্ছে, কারণ শেওড়াফুলি ঘাটের ওই পারেই তো রয়েছে ব্যারাকপুর। তো ব্যারাকপুর দেখো দেখা যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন দেখো অনেক ভিড় রয়েছে, তাই ভাবছি যে একটু পরে আমরাও নামবো স্নান করতে। তো যেই জামা কাপড়গুলো পরে রয়েছে আমি সেই জামা কাপড়গুলো পরেই কিন্তু স্নান করব। আর তোমাদের সাথে দেখো গঙ্গার এই অপরূপ দৃশ্যটা আমি একটু শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ এখনও একটাও লাইক করোনি, তারা অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে আমার পাশে থাকো আর আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কি করছি না করছি সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা একদম স্কিপ করা চলবে না।
আমাদের স্নান টান হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এই যে ব্যাগ নিয়েছি, এই ব্যাগে জামা কাপড় আছে, ভেজে জামা কাপড়, আর এই পাশে ব্যাগ আছে, এই ব্যাগে আছে গঙ্গা জল।
স্নান টান সেরে ঘাট থেকে আমরা কিন্তু সোজা চলে এসেছি এবার মন্দিরে। এখানে কিন্তু একটা মায়ের মন্দির রয়েছে, নিস্তারিণী মায়ের মন্দির। তো এখানে এবার আমরা পুজো দিতে যাব, তার জন্য দেখো পুজোর একটা ডালা কিনে নিলাম। আর এইদিকে দেখো প্রচুর দোকান রয়েছে, প্রচুর পুজোর সামগ্রীর দোকান। এখানে মানে তোমরা যা চাইবে তাই পাবে। আর রয়েছে ফুলের দোকান, আর রয়েছে খাবারের দোকান, আর বাচ্চাদের খেলনার জিনিসের দোকানও কিন্তু রয়েছে। আর আমরা চলে এসেছি মায়ের মন্দিরে এখন মাকে পুজো দেওয়ার জন্য। তো গঙ্গা স্নান করেছি, আর মাকে পুজো দেবো না সেটা তো হতে পারে না, তাই মাকেও কিন্তু পুজো দিতে চলে এসেছি।
যারা
যারাই গঙ্গা স্নান করতে আসে তারা তারাই কিন্তু মাকে পুজো দিতে এখানে আসে, তাই এই মন্দিরে কিন্তু সবসময় ভিড় থাকে। এখন যেহেতু দুপুর, তাই এখন একটু ভিড়টা কম। দুপুর বলতে এখন কিন্তু 3টের মতো বেজে গেছে, আর ভিড়টা এখন একটু কম আছে, কিন্তু কম বলতে তবুও কিন্তু ভিড় রয়েইছে। একটু পরে যদিও মন্দিরটা বন্ধ করে দেবে, তাই একটু তাড়াহুড়ো করে পুজো দিয়ে নিচ্ছি। মন্দিরের পুরোহিত মশাই দেখো সবাইকে চরণামৃত দিচ্ছে, আর আমি ওইদিকে মাকে একটু মন ভরে প্রণাম করে নিলাম।
বন্ধুরা দেখো, এই হচ্ছে মা নিস্তারিণী। এই যে মা, দেখো মাকে তোমরাও একটু দর্শন করে নাও। আর এখানে আমি পুজো দিচ্ছিলাম, আর দেখো ক্যামেরাটা আমার হাতে ছিল না, যার জন্য ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখে নিও। এখানে মায়ের মন্দিরের পাশেই রয়েছে কিন্তু বাবার মন্দির, বাবা ভোলেনাথের মন্দির। যেখানে মা রয়েছে সেখানে বাবা থাকবে না, সেটা তো আর হতে পারে না। এই যে বাবার মন্দির, হর হর মহাদেব। বন্ধুরা তোমরা সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব বলে কমেন্ট করো। বাবার মন্দিরেও কিন্তু একটু প্রণাম করতে এলাম। তো বাবা রয়েছে আর সেখানে আমি যাব না, সেটা তো হতে পারে না। তো বাবার সাথে কিন্তু আমার একটা আলাদাই সম্পর্ক রয়েছে, যার জন্য কিন্তু বাবার টানে আমি কিন্তু বারবার বাবার কাছে ছুটে যাই, সে যেখানেই থাকুক না কেন। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি একটু বাবাকে প্রণাম করে নিচ্ছি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি সব কিছু। বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমাদের কিন্তু বাবার মন্দিরেও পুজো দেওয়া শেষ। এবার কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে একটু কিছু খেয়ে নেব, খেয়ে তারপর কিন্তু আমরা এবার বাড়ির থেকে রওনা দেব। এই হচ্ছে মা, জয় মা। তো মাকে একটু আবার প্রণাম করে নিলাম। প্রণাম করে এবার কিন্তু মায়ের মন্দির থেকে আমরা বেরিয়ে যাব। আর এখন কিন্তু মায়ের মন্দির বন্ধ করারও সময় হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি।